ফুল নিব না নিব না করে আমি কিন্তু অনেকবারই কাটাই ছাঁটাই করেছি, কিন্তু তাতে লাভ হয়নি। দেখো কি পরিমাণে গাছে ফুল ছিল।
যেহেতু
যেহেতু সামনে শীত আসছে, তাই কিন্তু আজকে আমি আবারও গাছটিকে কাটাই ছাঁটাই করব, যাতে শীতকালে ভালোভাবে ফুল পেতে পারি। গাছটিকে আমার আরও আগে কাটাই ছাঁটাই করা উচিত ছিল, কিন্তু সেটা তখন হয়ে ওঠেনি, কারণ গাছ ভর্তি ফুল ছিল।
আমার
আমার মনে হয় আমি সঠিক টাইমেই গাছটিকে কাটাই ছাঁটাই করতে পারছি, কারণ অক্টোবরের পনেরো তারিখ পর্যন্ত কিন্তু বাগানবিলাস গাছগুলোকে প্রুনিং করা যায়। কারণ এরপর থেকে কিন্তু আস্তে আস্তে শীত আসতে শুরু করবে, তখন আর বাগানবিলাস গাছকে কাটাই ছাঁটাই করা সম্ভব হবে না।
এখানে
এখানে দেখো এত ছোট একটা গাছে কি পরিমাণে ফুল ছিল, তবে করার কিছু নেই, গাছে ফুল পেতে চাইলে এমনটা তো করতেই হবে।
এই
ফুলগুলো যদি আমি রেখে দিয়ে গাছটাকে কাটাই ছাঁটাই না করি, তাহলে কিন্তু শীতকালে আমি একটা ফুলও গাছ থেকে পাবো না।
ভেবেছিলাম।
ছিলাম কাটাই ছাঁটাই করার পর গাছে একটু খাবারও দিব, কিন্তু দেখলাম গাছের গোড়ার মাটিটা একদমই ভেজা রয়েছে, এজন্যই আর দিলাম না।
পরবর্তী।
পরবর্তী কোনো একদিন দিব। তাহলে আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপডেট পেতে পাশেই থেকো।